নির্যাতন বন্ধ না হয় তাহলে মনে রাখবেন আরেকটা অভ্যুত্থান এদেশের মানুষ তারা চলতে দিয়ে থাকবে।
নগরীর চেরাগির মোড়ে এখানে আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতির দাবিতে আদিবাসী ছাত্র জনতা সমাবেশ করছে।
আমাদের অধিকারের প্রশ্ন বললে আমাদেরকে বিচ্ছিন্নতাবাদী ট্যাগ লাগা হয়, আমাদেরকে বলা হয় এরা হচ্ছে দেশদ্রোহী, এরা হচ্ছে বিচ্ছিন্নতাবাদী, এরা পার্বত্য চট্টগ্রামকে ভারতের অংশ, মিয়ানমারের অংশ হিসেবে এরা। আমরা আজকে কেন এখানে দাঁড়িয়েছি? আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এই বাংলাদেশে আমরা সম্পৃক্ততা হতে চাই, আমরা এই বাংলাদেশের সাথে থাকতে চাই, আমরা এই বাংলাদেশের সংবিধানে আমাদের পরিচয় নিশ্চিত করতে চাই।
এই দাবির সাথে একাত্মতা পোষণ করে আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন চট্টগ্রাম জেলা সংসদ সংহতি জ্ঞাপন করছি। বন্ধুগণ, আপনারা জানেন আমরা শাহবাগে স্লোগান তুলেছি, তুমি কে আমি কে, আদিবাসী বাঙালি। আমরা বাঙালি নয়, আপনাদের অধিকার লড়াইয়ের সাথে আছি। বন্ধুগণ, আমরা পিছিয়ে নেই, মাথায় রাখবেন বাঙালি উগ্র জাতীয়তাবাদের বিপক্ষে আমরা লড়াই আছি।